আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ভিডিও তুলে ধরলাম। ভিডিওর শেষ মুহূর্ত পর্যন্ত আপনারা দেখলে বুঝতে পারবেন, বিষয়গুলো জানতে পারবেন। যারা অবৈধ স্থাপনা স্থাপন করে ঘর বানিয়ে আপনারা আছেন, আপনাদেরকে সতর্কতার জন্য এই ভিডিওটা আপলোড করে দিলাম। সাতগাঁও বাজারে আপনাদের সকলের পরিচিত বাজার জানেন, এখানে প্রাথমিকভাবে নোটিশ করা হয়েছিল ঘরগুলো ভেঙে ফেলে দেওয়ার জন্য, কিন্তু ব্যবসায়ীরা নিজ উদ্যোগে না ভাঙার কারণে প্রশাসক মহোদয় এসে যৌথ বাহিনীর উদ্যোগে আজ বুলডোজার দিয়ে সব ঘরগুলো ভেঙে দিয়ে মাটির সাথে মিশিয়ে দেওয়া হচ্ছে। সতর্কতার জন্য এই ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরলাম। সাতগাঁও বাজার কোথায় অবস্থিত অনেকের প্রশ্ন আসতে পারে। শ্রীমঙ্গল উপজেলা চার নং সিন্দুরখান ইউনিয়ন সংলগ্ন বুনবি ইউনিয়নে অবস্থিত। সবাইকে দেখার জন্য এবং সতর্কতার জন্য আপনারা চাইলে ভিডিওটা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিতে পারেন এবং সবাইকে বলে দিতে পারেন, যারা অবৈধ স্থাপনা সরকারি জায়গায় ঘর এবং দোকানপাট করে আছেন, প্রাথমিকভাবে যদি আপনাদেরকে সরকার থেকে কোনো ধরনের নোটিশ দেওয়া হয়, আপনারা সরকারের আইনের প্রতি শ্রদ্ধা রেখে এবং তাদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে নিজ উদ্যোগকে যদি আপনারা ঘরগুলো ভেঙে দেন, তাহলে হয়তো আপনি কিছুটা অংশ আপনার থেকে যেতে পারে, ক্ষয়ক্ষতির পরিমাণ কম হতে পারে। আইন অমান্য করার কারণে আজ সাতগাঁও বাজারের সকল ঘর একেবারে ভেঙে ধূলিসাৎ করে দেওয়া হচ্ছে। এখানে যৌথ বাহিনীরা উপস্থিত আছেন, দেখেন পুলিশ এবং সেনাবাহিনী এবং জেলা প্রশাসক মহোদয়, আনসার বাহিনী সব পদক্ষেপ নিয়ে আসছে, ওনারা ভাঙতেছে, কেউ প্রতিবাদ করার মতো আর ক্ষমতা থাকে না। তাই সকল ব্যবসায়ী ভাইদেরকে আমি বলবো, যারা যেখানে অবৈধ স্থাপনায় ঘর এবং দোকানপাট করে আছেন, সরকারের প্রাথমিক অবস্থানে যদি আপনাদেরকে কোনো প্রকার নোটিশ দেওয়া হয়, আপনারা আইনের প্রতি সম্মান দেখিয়ে আপনারা নিজ উদ্যোগে আপনাদের ঘরগুলো ভেঙে দিয়ে দিবেন অবশ্যই। পরিশেষে ধন্যবাদ জানাইতে হয় চার নং সিন্দুরখান ইউপি চেয়ারম্যান ইয়াসিন আরাফাত রবিন ভাইকে। ওনার প্রচেষ্টায়, ওনার উদ্যোগে ব্যবসায়ীদেরকে সুপরামর্শ দিয়ে নিজ উদ্যোগে তাদের অবৈধ স্থাপনা ভেঙে দেওয়ার জন্য একটি অনুমোদন এনে দিয়েছেন জেলা প্রশাসকের কাছ থেকে। সেই অনুপাতে ব্যবসায়ীরা সিন্দুরখান বাজারে তাদের ঘরের সামনাগুলো ভেঙে দিয়ে রাস্তার জন্য উন্মুক্ত করে দিতেছে। ধন্যবাদ জানাই সকল ব্যবসায়ী।